আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে সালোয়ারে আপনারা এলাস্টিক সেট করবেন এবং কত ইঞ্চি কমের জন্য কত ইঞ্চি আপনি এলাস্টিকটা নেবেন, এই বিষয়টা মূলত আজকের এই ভিডিওতে আপনাদের শেখানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে মূলত একটা নিয়ম আপনাদের শেখাবো। একটা নিয়মে মূলত আপনারা যে কোনো সালোয়ারের মধ্যে অর্থাৎ যে কোনো মেজারমেন্টের সালোয়ারের জন্য আপনারা এলাস্টিকটা কিন্তু বের করতে পারবেন। তো এখানে দেখুন আমি মূলত একটি সালোয়ার নিয়েছি এবং এখানে সাথে নিয়েছি আমি চড়া বা চ্যাপটা যে এলাস্টিকগুলো আছে সেগুলো। তো প্রথম অবস্থায় আপনি যে সালোয়ারটি নিয়েছেন সালোয়ারের কোমর কত ইঞ্চি আছে সেটা দেখে নিন। তো দেখুন এখানে কোমরটি আছে, এইখানে আছে দেখুন 21 ইঞ্চি, অর্থাৎ 42 ইঞ্চি আছে আমার এই সালোয়ারটির কোমর। তো 42 ইঞ্চির জন্য আপনি কত ইঞ্চি নিবেন মূলত আপনি সেটা মূলত আপনাদের দেখাবো। তো প্রথম অবস্থায় এখানে আমি কিন্তু বলে দিয়েছি আপনাদের, দেখুন এখানে মূলত একটা নিয়ম আমরা ফলো করব। তো এখানে যত ইঞ্চি আছে দেখুন এখানে আছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি এখন আমাদের মূলত প্রথম অবস্থায় দেখুন এখানে এলাস্টিকটা আমাদের নিতে হবে। দেখুন আপনার যত ইঞ্চি কোমর থাকবে সেটাকে জাস্ট আপনি এই যেভাবে আমি প্রথমে মাপ দিচ্ছি সেটাকে মূলত আপনার যদি 42 ইঞ্চি বডি থাকে বা কোমর থাকে তাহলে এখানে মূলত তার অর্ধেক করে নিতে হবে। তাহলে এখানে 42 ইঞ্চির অর্ধেক হচ্ছে 21 ইঞ্চি। 21 ইঞ্চিতে আমরা প্রথমে মার্ক করব এবং 21 ইঞ্চিতে দেখুন আমি এখানে আমার যে সালোয়ারটি আছে সালোয়ারের সমান কিন্তু নিয়ে নিয়েছি। এখন এখানে যে কাজটি করতে হবে, সালোয়ার থেকে এখন আপনাদের 3 থেকে 4 ইঞ্চি আপনাদের ব্যালেন্স নিতে হবে, অর্থাৎ বেশি করে আপনাদের এলাস্টিকটা কেটে নিতে হবে। তো দেখুন এখানে প্রথমে 21 ইঞ্চি নিয়েছি, এরপর আমি মূলত 3 ইঞ্চি বা 4 ইঞ্চি মার্ক করে নেব। তো এইভাবে মূলত সঠিক নিয়মে আপনার যত ইঞ্চি কমরই থাক না কেন 3 থেকে 4 ইঞ্চি মূলত আপনারা এলাস্টিকটা প্রথম অবস্থায় বের করে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে মূলত এই কাজটাই করে নিয়েছি। দেখুন এখানে প্রথমে আমার 42 ইঞ্চি ছিল, 42 ইঞ্চির অর্ধেক করে নিয়েছি। অর্ধেক করার পর মূলত এখান থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি আমি বেশি নিয়েছি। বেশি নেওয়ার পর এখানে এলাস্টিকটা আমি বের করে নিয়েছি। তো এলাস্টিকটা নেওয়ার পর এখানে দেখুন এখন আমাদের এখানে মূলত এটা জয়েন দিতে হবে। তো জয়েনের কাজটা আপনারা এইভাবে করে নেবেন। তো এখানে চাপ সেলাই আপনারা দিয়ে নিতে পারেন। তো এইভাবে মূলত প্রথম অবস্থায় আপনাকে যে এলাস্টিকটা রয়েছে বা যে রাবারটা আপনি ইউজ করবেন, চওড়া রাবার বা মোটা রাবারগুলো, সেগুলো এইভাবে আপনি বের করে নিয়ে নেবেন। তো আমি কিন্তু এখানে অলমোস্ট দেখুন এলাস্টিকের যে কাজটি সেটা সম্পূর্ণ করে নিয়েছি। এরপর দেখুন এখানে স্যালো রাবারটি এইভাবে সোজাভাবে রাখতে হবে। তো সোজা পাশে রাখার পর এখানে যে কাজটি করবো আমরা, এই এলাস্টিকটা মূলত এখানে আমরা সেট করব। দেখুন এখানে আমরা কিভাবে সেট করব, এখানে উপরের পার্টটা আমরা নিয়ে মানে সরিয়ে নিব। সরানোর পরে যে নিচ থেকে মূলত আমরা এই পার্টটা এখানে বিছাবো। দেখুন এই যে উপরের যে পার্টটা আছে এটা মূলত আমরা বাম সাইডে নিয়ে আসবো, নিচের যে পার্টটা আছে এটা মূলত আমরা এই যে কাপড় যেটা আছে এটা দিয়ে আমরা ঢেকে দিব। তো এইখানে যে আমরা কাপড় দিয়ে ঢাকতেছি এটা মূলত শুধুমাত্র আমাদের কাপড়ের মধ্যে সেলাইটা পড়বে, এটা কিন্তু আমাদের এলাস্টিকের সেলাইটা পড়বে না। এই বিষয়টার উপর একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে মূলত আপনি এই সেলাইটা এইভাবে দিয়ে দিবেন। তো এখানে মূলত আমরা সম্পূর্ণটা দিয়ে মূলত কাপড়ের উপরে কাপড়ের সেলাইটা দিয়ে দিব। এখানে এলাস্টিকের যেন আমাদের চতুর্পাশে ঘুরে এই বিষয়টা আমাদের উপরে খেয়াল রাখতে হবে। কেননা এখানে দেখুন আমরা কিন্তু অর্ধেক নিয়েছি, অর্ধেকের কারণ নেওয়ার কারণে মূলত আমরা প্রথম অবস্থায় কিন্তু যে সেলাইটা দিচ্ছি এটা মূলত আমরা ওই কাপড়ে কাপড়ে মূলত সেলাইটা দিয়ে নিব। তো এইভাবে মূলত সম্পূর্ণ পার্টটাতে আমরা সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে আপনি আপনার সেলাইটা করে নিন। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো দেখুন এখানে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি। তো এইভাবে সেলাইটা আপনারা করবেন।
তো আমার চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো দেখুন এখানে যে সেলাইটা আছে আমি সেলাইটা ধীরে ধীরে দিচ্ছি, এখানে কিন্তু তাড়াহুড়া করা যাবে না। আপনি যদি তাড়াহুড়া করেন এখানে যদি একটা সেলাই যদি আপনার এলাস্টিকের উপরে পড়ে তাহলে কিন্তু দেখা যাবে কুচিটা সঠিক নিয়মে পড়বে না বা চতুর্থ সাইডে একই কুচি থাকবে না, এবং আপনি যখন এলাস্টিকটা যেভাবে ঘোরাবেন তখন কিন্তু এখানে টানলে আসবে না বা ঘোরালে কিন্তু আসবে না। তো এই জন্য প্রথম অবস্থায় যে সেলাইটা দিবেন এটা অবশ্যই ধীরে ধীরে দিতে হবে এবং অবশ্যই সেলাইটা দেওয়ার সময় একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন এখানে সেলাইটা দেওয়া কমপ্লিট, এক্সট্রা সুতোগুলো কেটে নিচ্ছি। এরপর চতুর্থ সাইডে আমার যে কুচিটা আছে বা যে কাপড়টা আছে সেটা আমি মূলত এলাস্টিকের চতুর্থ সাইডে একই মেজারমেন্টের বা একই লেন্থের আমি করে নিচ্ছি। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের কাজটা সম্পূর্ণ করে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে চতুর্থ সাইডে একই মেজারমেন্টের কিন্তু এলাস্টিকটা আমি নিয়ে নিলাম। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখুন এখানে চতুর্থ সাইড দিয়ে এখন আমাদের মূলত একটা সেলাই দিতে হবে মিডিলে। তো মিডিলে আমরা কীভাবে সেলাইটা দিব, দেখুন যেভাবে ধরবো, ধরার পরে যে কাপড় এবং এলাস্টিক দুইটা পাড়ে যেভাবে আগে এবং পেছনে যেভাবে টেনে টেনে আমরা সেলাইটা করব। তো দেখুন আপনি যদি এইভাবে বা এই যে এই শুধুমাত্র একটা নিয়ম, এই ছোট্ট একটা নিয়ম যদি ফলো করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি যে কোনো কোমরের জন্য যে কোনো মাপের জন্য মূলত আপনি এই ধরনের এলাস্টিকটা কিন্তু আপনি সেট করতে পারবেন। ঠিক একইভাবে মূলত আপনি যদি এই যে চিকন যে এলাস্টিকগুলো আছে সেগুলো কিন্তু আপনি লাগিয়ে নিতে পারেন সিটি পিন দিয়ে। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে মূলত চওড়া এলাস্টিকটা আপনি আপনার যত ইঞ্চি কোমর আছে বা আপনি যত ইঞ্চি কোমরের জন্য তৈরি করতে যাচ্ছেন সেটা কীভাবে আপনি নেবেন। তো আমি কিন্তু একদম সহজভাবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এইখানে দেখুন আমার কিন্তু সেলাইটা কমপ্লিট অলমোস্ট, এক্সট্রা যে সুতোগুলো আছে এগুলো আপনি কেটে নেবেন। এরপর দেখুন আমার যে এলাস্টিকটা আছে এলাস্টিক কিন্তু আমি আমার যে সালোয়ারটি আছে সালোয়ার বা পায়জামার মধ্যে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমার অ্যাটাচটা কিন্তু কমপ্লিট। তো আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকার এসে থাকবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পেজের ভিডিওটি শেয়ার করে দিবেন।